আমি এখানে একটা কাকরোল কেটে নিয়েছি সরু সরু করে, নিয়েছি শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ কুচি আর নিয়েছি কিছুটা পোস্ত। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের উপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। এবার কাঁকরোলগুলো তেলের উপরে দিয়ে দিলাম। এবার কাঁকরোলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জল। এবার ঢাকা দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিলাম। এবার একটু বেশি করে ভাজা ভাজা করে নেব। তো দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এতে পোস্ত। পোস্ত ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। ভালো করে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেল। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, কাঁকরোলের এই রেসিপিটা গরম ভাতে কিংবা রুটিতে খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো আজকে এ পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।